একের মধ্যে ভাই তিন ইউজের সিস্টেমের গাড়ি নিয়ে আসছি।
একের ভিতরে তিন কি ভাই, বুঝলাম না।
ভাই বুঝেন নেই ভাই?
না।
চাইলে ভাই এক নম্বরে ভাড়া চালাইতে পারবেন, দুই চাইলে এটা ফ্যামিলি ইউজ করতে পারবেন ভাই, তিন চাইলে ভাই নির্বাচন তো চলেই আসছে, প্রচারের জন্য একটা গাড়ি লাগবে না ভাই, সানরুফ ওয়ালা।
হ্যাঁ। হ্যাঁ। ও সানরুফ সহ, হ্যাঁ সানরুফ সহ নির্বাচনের জন্য।
জি ভাই, অবশ্যই ভাই।
আবার চাইলে ইনকাম করতে পারবে, চাইলে ফ্যামিলি চালাইতে পারবে।
কিভাবে চালাবেন সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার ভাই।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, নিয়ে আসলেন তো ভাই একের ভিতরে তিন,
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই জাদুর গাড়ি নিয়ে আসছি ভাই, একের মধ্যে তিনটা পারপাস ইউজ করতে পারবেন ভাই।
খালি লড়াইলেই অপশন।
অপশন ভাই, আপনি এবার বলেন আপনি কিভাবে চালাইতে চান এটা।
<laughs> ভাইয়া এক্স নোয়া মডেল কত?
এটা হলো 2002 এর মডেল, 2006 রেজিস্ট্রেশন গাড়ি ভাই। আমার মনে হয় না ঢাকা শহরে এরকম আরেক পিস গাড়ি মিলবে ভাই।
ভাই আমি তো খুঁজা চার পাইছি একের ভিতরে ভাই, একের ভিতরে চার। আমার যাইছে মন্ডপ আছে ভাই, <laughs>
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভুলেই গেছিলাম ভাই, তাহলে তো একের মধ্যে চার হয়ে গেছে ভাই।
সানরুফ মন্ডপ দুইটাই আছে ইনশাল্লাহ।
ভাই ড্যাশবোর্ডটা দেখেন না ভাই, পুরা ড্যাশবোর্ড মনে হয় ভাই উডেন ভাই।
যারা একটা উড়েন, হ্যাঁ পুরো ড্যাশবোর্ডটাই উড়েন ইনশাল্লাহ, খুবই চমৎকার এবং সিট কভার গুলো ভালো আছে, সেন্ট্রাল এসি, সানরুফ মন্ডপ সহ। এটা হলো কত 8 সিটের গাড়ি। এবং এই গাড়িটা কি ভাই সিএনজি করা?
এটা ভাই এলপিজি করা, সিএনজি না, এলপিজি করা ভাই।
এলপিজি কত লিটার?
এটা ভাই এলপিজি আছে 60 লিটার ভাই।
60 লিটার এলপিজি করা টয়োটা এক্স নোয়া। ও মাই গড, খুব সুন্দর ভাই এলপিজি।
এবং ভাই আরেকটা অপশন আছে ভাই, আপনি কি 5 সিট ইউজ করবেন, 6 সিট ইউজ করবেন, না 8 সিট ইউজ করবেন, আপনার মন মতো সিটটা ভেঙে এভাবে রেখে দিবেন, 5 সিটের গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। চাইলে আপনার অনেক লাগেজ লওয়ার জন্য এগুলো ভাঁজ করে রাখবেন সিট। সো এটার মডেল কত ভাইয়া?
এটার মডেল হলো 2002 এর মডেল, 2006 রেজিস্ট্রেশন। কিন্তু বলবো ভাই 2015 রেজিস্ট্রেশন গাড়ি এত ফ্রেশ হয় না ভাই।
2002 এর মডেল, 6 এর রেজিস্ট্রেশন। টায়ারের কি অবস্থা ভাইয়া?
ভাই টায়ার আলহামদুলিল্লাহ ভাই 20 থেকে 25 হাজার কিলো আপনি অনায়াসে চালাবেন। গাড়ির হেডলাইটটা দেখেন ভাই, এটা কিন্তু গ্রিন সিলেকশনের হেডলাইট ভাই।
গ্রিন সিলেকশন হেডলাইট,
জি ভাই, 100% অরিজিনাল ভাই।
দুইটাই গ্রিন সিলেকশন।
জি ভাই।
বনেটটা টান টান দেখাই দিই ভাইয়া।
ভাই ইঞ্জিন রুম ভাই আলহামদুলিল্লাহ অবস্থা ভাই। একটা 2002 এর মডেল, 6 রেজিস্ট্রেশন ভাই, কয়টো হেডলাইট ভাই, দুইটাই কয়টো হেডলাইট পাচ্ছেন। এবং এই মার্সেলের ভিতরে পনেরোটা সাইডটা দেখেন ভাই, একদম tin body, ton ton sound করে ভাই, একদম untouch condition, 100% original.
আচ্ছা আচ্ছা আচ্ছা, engine gear box, engine gear box original. ভাইয়া এই গাড়িটা কোথায় আসলে দেখতে পাবে?
এই গাড়িটা দেখতে হলে ভাই অটোমোটিভ জোনে আপনাদের আসতে হবে ভাই।
অটোমোটিভ জোনের ঠিকানাটা বলেন
আমাদের অটোমোটিভ জোনের ঠিকানা 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, হাতিরঝিল চক্রাকার বাস কাউন্টারের ঠিক পাশেই আমাদের শোরুম অটোমোটিভ জোন।
ভাই। এটা প্রাইস কত?
এটার প্রাইস ভাই কত দিলে পোষায় বলেন?
আমি তো বলি ভাই মাগনা দিয়ে দেন, কিন্তু মাগনা দিলে তো হবে না, যেহেতু কিনা নিয়ে আসছেন একদম অল্প লাভ করবেন ভাই। আর আপনি কিন্তু একটা কথা বলছেন যে হাসান ভাই এই ডিসেম্বর মাস, এই বিজয়ের মাসে ভাই আমি আগেও দুইটা গাড়ি বেচছি, কেনা দামের থেকে সামান্য কিছু লাভ করছি। আর এই ডিসেম্বর মাসে আরো যে কদিন বাকি আছে বিজয়ের মাসে, যেই গাড়ি বিক্রি হোক অল্প কিছু লাভ করবো। আর বেসিক্যালি যেহেতু আপনি বিক্রয় গ্রুপ থেকে আসছেন, আপনার জন্য এক্সট্রা ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ভাই, আজকে যেহেতু আপনি আসছেন ভাই, এটার দাম তো আমরা অনেক চাইছি, তো সেই দাম চেয়ে লাভ নাই, সেই কথা বলে লাভ নেই।
হ্যাঁ না, আচ্ছা, হ্যাঁ
বিজয় মাস উপলক্ষে দাম দিব, ভাবি ভাইস্তাদের নিয়ে সাউন্ড অফ খুলে ঘুরতে বের হবেন, এই কারণে এই গাড়িটার দাম দিচ্ছি ভাই অনলি 14,00,000 30,000 টাকা ভাই।
হ্যাঁ, 14,30,000 টাকা আস্কিং প্রাইস।
আসুক, গাড়ি দেখুক, আলোচনার মাধ্যমে যতটুকু পারি সম্মান করার চেষ্টা করবো ভাই।
জি ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।